চন্ডাল বুকসে সবাইকে স্বাগত। আমি সিমরান। এখন আপনাদের সামনে এসেছি কোচবিহারের সাগরদিঘির ওপরে একটি ভিন্ন স্বাদের কবিতার বইয়ের খবর নিয়ে। এই বইটি লিখেছেন বিশিষ্ট কবি সুবীর সরকার। বইটি প্রকাশ করেছে চন্ডাল। দাম একশো টাকা। কবি সুবীর সরকার দুই বাংলাতেই জনপ্রিয়। তার কবিতার গুণমুগ্ধের সংখ্যা দেশে বিদেশেও। কবি সুবীর সরকার কোচবিহারেই বসবাস করেন। পেশায় শিক্ষক সুবীর বাবুর সঙ্গে সাগরদিঘির প্রেম ছোটবেলা থেকে। যে প্রেমের টানে সাগরদিঘি নিয়ে আস্ত একটি কবিতার বই লিখেছেন তিনি, যা অতীতে কেউ কোনোদিন লেখেননি, ভাবেননি। এমন অভাবনীয় কবিতার বইটি সংগ্রহ করতে পারেন চার্চ রোডে চন্ডাল বুকস থেকে। ধন্যবাদ। আবার ফিরব অন্য বইয়ের খবর নিয়ে, কিন্তু শেষ করার আগে আমি এই বইয়ে একটি কবিতা পাঠ করছি। শহর ঘুমিয়ে পড়লে সাগরদিঘি আত্মকথা লেখে। সাইবেরিয়ার পাখি আর ডুবে মরা অবিনের মুখ আত্মকথা থেকে বারবার বেরিয়ে আসতে চাইলে সাগরদিঘি তোরসা পীরের ইতিকথার দিকে হাত বাড়ায়।